আসসালামু আলাইকুম। বনি ইসরাইল জাতি সম্বন্ধে দুইটা কথা বলতে চাচ্ছি আমি। কোরআন শরীফে, কোরআনে উল্লেখ আছে যে দুইবার বনি ইসরায়েলেরা ঝগড়া ফেসাদ শুরু করবে, কোরআনে বর্ণিত জিনিস। তো একবার তারা অলরেডি করে ফেলেছে, দ্বিতীয়বার তারা করতে যাচ্ছে, করবে। এটা কোরআনের ভবিষ্যৎবাণী, অবশ্যই ঘটবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই পর্যন্ত অনেক ঝগড়া ফেসাদ করেছে বনি ইসরায়েলেরা, ইহুদি জাতি। বনি ইসরায়েলি বলতে আমরা ইহুদি জাতির কথাই বলছি। ইহুদি জাতিরা এই পর্যন্ত অনেক ঝগড়া ফেসাদ করেছে দুনিয়াতে এবং অনেক নবী রসুলদেরকে তারা হত্যা করেছে, বেইমানি করেছে। যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন কোরআনে যে তোমরা দুইবার ঝগড়া ফেসাদ করবে, তোমাদেরকে পরের বারও আমি অনেক ক্ষমতা দান করব, কিন্তু তোমরা আবার ঝগড়া ফেসাদ করবে, তোমরা ইয়ে হবে না। আর একটা জায়গায় উল্লেখ ছিল যে ইহুদিদের কোনো দেশ থাকবে না। আমরা বর্তমানে এটা দেখতে যাচ্ছি, ইহুদিরা একেবারে বন্ধুহীন আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তারা একা ছাড়া এখন আর চলতে পারবে না আমেরিকার সাহায্য ছাড়া। যার সাহায্য হবে আল্লাহর ভবিষ্যৎবাণী অব্যর্থ। আল্লাহর ভবিষ্যৎবাণী ব্যর্থ হয় না কোনোদিন। সত্যের সত্য হয়, সত্যের জয়। আল্লাহ সত্য, আল্লাহর কথা সত্য, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর নবী সত্য। তো এগুলা ব্যর্থ হবে না, যা বলেছে তাই হবে, সব কিছুই হবে এভাবে। এটা হচ্ছে একটা ব্যাপার। এমন কোনো জায়গা নাই যে ইহুদিরা বিশৃঙ্খলা সৃষ্টি করে। এত একটা হিংসুক জাত, এত একটা যুদ্ধবাজ জাত। বর্তমান নেতানিয়াহু আছে প্রধানমন্ত্রী ইহুদির, ইসরায়েলের। সে অনেক হত্যাকাণ্ডের সাথে জড়িত। গাজায় ফিলিস্তিনি নিয়ে ফিলিস্তিনিদেরকে তারা হত্যা করেছে, সে হত্যা করেছে, আর তার হাত হত্যায় রঞ্জিত। তো আমি একটা ভিডিও ক্লিপ এই ভিডিওর সাথে অ্যাড করছি, আপনারা একটু দেখবেন, বিস্তারিত এখানে বর্ণনা আছে। আপনার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।
হত্যা এবং দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ করেছে বনি ইসরায়েল। এজন্য বারবার লাঞ্ছিত, অপমানিত, ধ্বংস এবং বিতাড়িত হয়েছে তারা। কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত এই চক্র চলমান থাকবে। বনি ইসরায়েলের এমন পরিণতির ব্যাপারে পবিত্র কোরআনে আগে থেকেই বর্ণনা করে রেখেছেন আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা বলেন, আমি বনি ইসরাইলকে কিতাবে পরিষ্কার করে বলে দিয়েছি, তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে। অতঃপর যখন প্রতিশ্রুত সেই প্রথম সময়টি এলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম আমার কঠোর যোদ্ধা বান্দাদেরকে। অতঃপর তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে পর্যন্ত ছড়িয়ে পড়ল। এ ওয়াদা পূর্ণ হওয়ারই ছিল।
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি, মাত্র 24 টাকায় এসি চলবে সারাদিন। যমুনা।
সময়টি এলো, তখন অন্য বান্দাদেরকে প্রেরণ করলাম যাতে তোমাদের মুখমণ্ডল বিকৃত করে দেয় আর মসজিদে ঢুকে পড়ে যেমন প্রথমবার ঢুকেছিল, এবং যেখানেই জয়ী হয় সেখানেই পুরোপুরি ধ্বংসযজ্ঞ চালায়। হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, কিন্তু যদি পুনরায় তদ্রূপ করো আমিও পুনরায় তাই করব। আমি জাহান্নামকে কাফেরদের জন্য কয়েদখানা করেছি। সূরা বনি ইসরাইলের এই আয়াতগুলো থেকে বোঝা যায় এই জাতি দুনিয়ার বুকে দুইবার ফাসাদ সৃষ্টি করবে, অতঃপর আল্লাহ তাআলা তাদের পরাজিত করবেন। ধারণা করা হয় প্রথম ঘটনাটি ইতোমধ্যে ঘটে গেছে। খ্রিস্টপূর্ব 722 অব্দে বনি ইসরায়েলের একটি অংশকে জোরপূর্বক নির্বাসিত করে অ্যাসিরিয়ানরা। নব্য অ্যাসিরিয়ান রাজা তৃতীয় তিগলাত পিলেসার এবং পঞ্চম সালমানেসার এই ইসরায়েলি সাম্রাজ্য দখল করেছিলেন। তখন জেরুজালেম দখল করে নিয়েছিলেন অ্যাসিরিয়ান রাজারা। এটা ছিল দাউদ আলাইহিস সালামের তৈরি করা সাম্রাজ্যের পতন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাদের বিরুদ্ধে তোমাদের জন্য যুদ্ধের পালা ঘুরিয়ে দিলাম, তোমাদেরকে ধন ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের করলাম সংখ্যাগরিষ্ঠ। এভাবেই দুনিয়ার বুকে বনি ইসরাইলকে পুনরায় ক্ষমতা দান করেন আল্লাহ তাআলা। ধারণা করা হয় গেল কয়েক হাজার বছরের মধ্যে এই প্রথম সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্ত অবস্থানে রয়েছে বনি ইসরাইলের জাতি। ইসলামের শুরুর দিককার কোরআনের তাফসিরবিদদের মতে কোরআনে বর্ণিত দুটি ঘটনাই ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। তবে আধুনিক মুফাসসিরদের বিশ্বাস দ্বিতীয় ঘটনা এখনো সংঘটিত হয়নি। ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী কিয়ামত সংগঠনের আগে ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা জেরুজালেম জয় করবে। বর্তমান বিশ্বের ঘটনাবলীর পরম্পরায় অনেক মুফাসসির মনে করেন এটাই হবে বনি ইসরাইলের উপর দ্বিতীয় বিপর্যয়ের ঘটনা। আহমদুল্লাহ শিকদার।